এই গল্পটি প্রেম আত্মতে ও সামাজিক বিধিনিষেধের জটিল সম্পর্ককে ভাবে উপস্থাপন করে চলে ভালোবাসা ও জাতের এক অযৌক্তিক যুদ্ধ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই চিরায়ত গল্পটি শ্রুতি নাট্যরূপে তুলে ধরেছে গপওয়ার যুক্তিতর্ক তাহলে শুরু করা যায় ত্যাগ ফাল্গুনের প্রথম পূর্ণিমায় আম্রমুকুলের গন্ধ লইয়া নববসন্তের বাতাস বহিতেছে পুষ্করিণী তীরের একটি পুরাতন লিচু গাছের ঘন পল্লবের একটি নিদ্রাহীন গান, অশ্রান্তের বাড়ির একটি নিদ্রাহীন স্বয়ং মধ্যে গিয়া প্রবেশ করিতেছে এমন্ত কিছু চঞ্চল ভাবে কখনো তাহার স্ত্রীর একগুচ্ছ চুল হোপা হইতে বিশ্লিষ্ট করিয়া লইয়া আঙুলে জড়াইতেছে কখনো তাহার বালাতে চুড়িতে সংঘাত করিয়া টুং শব্দ করিতেছে কখনো তাহার মাথার ফুলের মালাটা টানিয়া সস্থান চ্যুত করিয়া তাহার মুখের উপর আনিয়া ফেলিতেছে সন্ধ্যাবেলাকার নিস্তব্ধ ফুলের গাছটিকে সচেতন করিয়া তুলিবার জন্য বাতাস যেমন একবার এপার হইতে একবার ওপাশ হইতে একটু আটটু নাড়াচাড়া করিতে থাকে হেমন্তের কতকটা সেই ভাব কিন্তু কুসুম সম্মুখের চন্দ্রালোক প্লাবিত অসীম শূন্যের মধ্যে দুই নেত্রকে নিমগ্ন করিয়া দিয়া স্থির হইয়া আছে। স্বামীর চাঞ্চল্য তাহাকে স্পর্শ করিয়া প্রতিহত হইয়া ফিরিয়া যাইতেছে অবশেষে হেমন্ত কিছু অধীর ভাবে কুসুমের সেই দুই হাত নাড়া দিয়া বলিল কুসুম তুমি আছো কোথায় তোমাকে যেন একটা মস্ত দূরবীন কষিয়া বিস্তর টাহর করিয়া বিন্দুমাত্র দেখা যাইবে এমনি দূরে দিয়ে পড়িয়াছ আমার ইচ্ছা তুমি আজ একটু কাছাকাছি এসো দেখো দেখি কেমন চমৎকার রাত্রি এই জোৎনা রাত্রি এই বসন্তকাল সমস্ত এই মুহূর্তে মিথ্যা হইয়া ভাঙিয়ে যেতে পারে এমন একটা মন্ত্র আমি জানি যদি জানো সেটা উচ্চারণ করিয়ে কাজ নেয় বড় এমন যদি কোনো মন্ত্র জানা থাকে যাহাতে সপ্তাহের মধ্যে তিনটে চারটে রবিবার আসে কিংবা রাত্রিটা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টিকিয়া যায় তো তাহা শুনিতে রাজি আছি বলিয়া কুসুমকে আরেকটু টানিয়া লইতে চেষ্টা করি কুসুম সে আলিঙ্গন পাশে ধরা না দিয়া কহিল আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করিয়াছিলাম আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে আজ মনে হইতেছে তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারিব।। শাস্তি সম্বন্ধে জয়দেব হইতে শ্লোক আওড়াইয়া হেমন্ত একটা রসিকতা করিবার উদ্যোগ করিতেছিল এমন সময় শোনা গেল একটা ক্রুদ্ধ চটিজুতোর চটাচট শব্দ নিকটবর্তী হইতেছে হেমন্তের পিতা হরিহর মুখুজ্জের পরিচিত পদশব্দ হেমন্ত শশ ব্যস্ত হইয়া উঠিল হরিহর দ্বারের নিকটে আসিয়া ক্রুদ্ধ গর্জনে কহিল হেমন্ত বাড়ি হইতে দূর করিয়া দাও হেমন্ত স্ত্রীর মুখের দিকে চাহিল স্ত্রী কিছুই বিস্ময় প্রকাশ করিল না কেবল দুই হাতের মধ্যে কাতরে মুখ লুকাইয়া আপন সমস্ত বল এবং ইচ্ছা দিয়া আপনাকে যেন লুপ্ত করিয়া দিতে চেষ্টা করিল দক্ষিণে বাতাসে পাপিয়ার স্বর ঘরে প্রবেশ করিতে লাগে কাহারও কানে গেল পৃথিবী এমন অসীম সুন্দর অথচ এত সহজে সমস্ত বিকল হইয়া যায় হেমন্ত জিজ্ঞাসা করিল সত্য কি এতদিন বলো নাই কেন অনেকবার বলিতে চেষ্টা করিয়াছি বলিতে পারি না আমি বড় পাপিষ্ঠা তবে আজ সমস্ত খুলিয়া বলো কুসুম গম্ভীর দৃঢ় স্বরে সমস্ত বলিয়া গেল যেন অটল রচনে ধীর গতিতে আগুনের মধ্য দিয়া চলিয়া গেল অতখানি দগ্ধ হইতেছিল কেহ বুঝিতে পারিল সমস্ত শুনিয়া হেমন্ত উঠিয়া গেল কুসুম বুঝিল যে স্বামী চলিয়া গেল সে স্বামীকে আর ফিরিয়া পাইবে না কিছু আশ্চর্য মনে হইল না এই ঘটনাও যেন অন্যান্য দৈনিক ঘটনার মতো অত্যন্ত সহজভাবে উপস্থিত হইল মনের মধ্যে এমন একটা শুষ্ক অসারতার সঞ্চার হইতেছে কেবল পৃথিবীকে এবং ভালোবাসাকে আগাগোড়া মিথ্যা এবং শূন্য বলিয়া মনে এমন কি হেমন্তের সমস্ত অতীত ভালোবাসার কথা স্মরণ করিয়া অত্যন্ত নিরস কঠিন নিরানন্দ হাসি একটা ক্ষুরধার নিষ্ঠুর ছুরির মতো তাহার মনের একধার হইতে আরেক ধার পর্যন্ত একটি দাগ কাটিয়া দিয়া গেল বোধ করি সে ভাবিতেছিল যে ভালোবাসাকে এতখানি বলিয়া মনে হয় এত আদর এত ঘাড়তা যাহার তিলমাত্র বিচ্ছেদ এমন মর্মান্তিক যাহার মুহূর্ত মাত্র মিলন এমন নিবিড়ানন্তময় যাহাকে অসীম অনন্ত বলিয়া মনে হয় জন্ম জন্মান্তরেও যাহার অবসান কল্পনা করা যায় সেই ভালোবাসা এই এইটুকুর উপর নির্ভর সমাজ জন্য একটু আঘাত করিল অমনি অসীম ভালোবাসা চূর্ণ হইয়া মুষ্টি ধুই হইয়া গেল এই কিছু পূর্বে আমার কানের কাছে সেই রাত্রি তো এখনো শেষ হয় নাই এখনো সেই পাপিয়া ডাকিতেছে দক্ষিণে বাতাস মশারি কাঁপাইয়া যাইতেছে এবং জ্যোৎস্না সুখ শ্রান্ত সুপ্ত সুন্দরীর মতো পাতায়নবর্তী পালকের এক প্রান্তে নীলিন হইয়া পড়িয়াছে সমস্তই মিথ্যা ভালোবাসা আমার অপেক্ষাও মিথ্যা মিথ্যাচারিণী পরদিন প্রভাতে অনিদ্রা শুষ্ক হেমন্ত পাগলের মতো হইয়া প্যারিশঙ্কর ঘোষালের বাড়ি গিয়ে উপস্থিত হইল প্যারিশঙ্কর জিজ্ঞাসা করিল ইহে বাপু কি খবর তুমি আমাদের জাতি নষ্ট করিয়াছ সর্বনাশ করিয়াছ তোমাকে ইহা শাস্তি ভোগ করিতে হইবে আর তোমরা আমার জাতি রক্ষা করিয়াছ আমার সমাজ রক্ষা করিয়াছ আমার পিঠে হাত বুলাইয়া দিয়েছ আমার প্রতি তোমাদের বড় যত্ন বড় ভালোবাসা হেমন্তের ইচ্ছা হইল সেই মুহূর্তে প্যারি শঙ্করকে যে ভস্য করিয়া দিতে কিন্তু সেই তেজে নিজেই লাগিল শঙ্কর দিব্য সুস্থ নিরাময় ভাবে বসিয়া রহিল হেমন্ত কণ্ঠে বলিল আমি তোমার কি করিয়াছিলাম আমি জিজ্ঞাসা করি আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নাই আমার সেই কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছিল তুমি তখন ছোট ছিলে তুমি হয়তো জানো না ঘটনাটা তবে মন দিয়ে শোনো ব্যস্ত হইও না বাপু ইহার মধ্যে অনেক কৌতুক আছে আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পালাইয়া বিলেতে গেল তখন তুমি শিশু ছিলে তাহার পর পাঁচ বছর বাদে সে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া আসিল তখন পাড়ায় যে একটা গোলমল বাঁধিল তোমার বোধ করি কিছু কিছু মনে থাকিতে পারে কিংবা তুমি নাও জানিতে পারো তুমি তখন কলিকাতার স্কুলে পড়িতে তোমার বাপ গ্রামের দলপতি হইয়া বলিলেন মেয়েকে যদি স্বামী গৃহে পাঠানো অভিপ্রায় থাকে তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম দাদা এ যাত্রা তুমি আমাকে ক্ষমা করো আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি তোমরা তাহাকে যাতে তুলিয়া লও তোমার বাপ কিছুতে রাজি দিবেন না আমিও আমার একমাত্র মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না জাত ছাড়িয়া দেশ ছাড়িয়া কলকাতায় আসিয়া ঘর করিলাম এখানে আসিয়াও আপদ মিটিল না আমার ভ্যাতস পুত্রের যখন বিবাহের সমস্ত আয়োজন করিয়াছি তোমার বাপ কন্যা কর্তাদের উত্তেজিত করিয়া সেই বিবাহ ভাঙিয়া দিলেন আমি প্রতিজ্ঞা করিলাম যদি ইহার প্রতিশোধ না লই তবে আমি ব্রাহ্মণের ছেলে নহি এইবার কতটা বুঝিতে পারিয়াছ কিন্তু আর একটু শবুর কর সমস্ত ঘটনাটি শুনিলে খুশি হইবে ইহার মধ্যে একটু রস আছে তুমি যখন কলেজে পড়িতে তোমার বিপ্রদাস চাটর্যের বাড়ি ছিল বেচারা এখন মারা গিয়েছে চাটর্য মহাশয়ের বাড়িতে কুসুম নামে একটি শৈশব বিধবা অনাথা কায়স্থ কন্যা আশ্রিত ভাবে থাকিত মেয়েটি বড় সুন্দরী পুরো ব্রাহ্মণ কলেজের ছেলেদের দৃষ্টিপথ হইতে তাহাকে সংবরণ করিয়া রাখিবার জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিল বুড়ো মানুষকে ফাঁকি দেওয়া একটি মেয়ের পক্ষে কিছুই শক্ত আর যুক্তিতক যেখানে গল্প শুনে চলে যাওয়া যায় কল্পনার জগতে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন বেলাইকনে ক্লিক করুন আর কমেন্ট করে জানান আপনার ভাবনা আপনাদের প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা নতুন নতুন সৃজনতক বানানোর পেছনে সাহিত্য ভুমনচলো পাশে থাকুন শুনতে থাকুন মেয়েটি প্রায় কাপড় শুকাইতে দিতে ছাদে উঠেছিল রূপ তোমারobot করিয়ে ছাদে না উঠিলে পরাহত হইতো না পরস্পর ছাদ হইতে তোমাদের পুনরূপ কথাবার্তা হইতো কিনা সেই তোমরাই জানো কিন্তু মেয়েটির ভাবগতি দেখিয়া বুরর মনেও সন্দেহ হইল কারণ কাজকর্মে তাহার ক্রমিক ভুল হইতে দেখা গেল এবং তপস্বিনী গৌরীর সে আহার ত্যাগ করিতে লাগিল সে বুড়োর সম্মুখে অবশেষে বুড়ো আবিষ্কার করিল ছাদে তোমাদের মধ্যে সময়ে অসময়ে নীরবে দেখা সাক্ষাৎ চলিতে থাকে এমনকি কলেজ কামাই করিয়াও মধ্যাহ্নে চিলের ঘরের ছায়ায় ছাতের কোণে তুমি বই হাতে করিয়া বসিয়া থাকিতে নির্জনে অধ্যয়নে সহসা তোমার এত উৎসাহ জন্মিয়াছিল বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল আমি কহিলাম হলো তুমি তো অনেকদিন হইতে কাশি যাইবার মানুষ করিয়াছ মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করিতে যাও আমি তাহার ভাল লইতেছি বিপ্রদাস তীর্থে গেল আমি মেয়েটিকে শ্রীপতি চাটুর্যের বাসায় রাখিয়া তাহাকেই মেয়ের বাপ বলিয়া চালাইলাম তাহার পর যাহা হইল তা তোমার জানা আছে তোমার কাছে আগাগোড়া সব কথা ক্রসা করিয়া বলিয়া বড় আনন্দ লাভ করিলাম এ যেন একটি গল্পের মতো ইচ্ছা আছে সমস্ত লিখিয়া একটা বই করিয়া ছাপাইব আমার লেখা আসে না আমার ভাইকুঁটা শুনিতেছি একটু একটু লেখে তাহাকে দিয়ে লেখাইবার মানুষ আছে কিন্তু তোমাতে তাহাতে মিলিয়া লিখিলে সবচেয়ে ভালো হয় কারণ গল্পের উপসংহারটি আমার ভালো করিয়া জানা নাই হেমন্ত প্যারিশঙ্করের এই শেষ কথাগুলিতে বড় একটা কান না দিয়া কহিল কুসুমের বিবাহে আপত্তি করে নাই আপত্তি ছিল কি বোঝা ভারী শক্ত জানো তো বাপু মেয়ে মানুষের মন যখন না বলে তখন হ্যাঁ বুঝিতে পায় প্রথমে তো দিন কতক নতুন বাড়িতে আসিয়া তোমাকে না দেখিতে পাইয়া কেমন পাগলের মতো হইয়া গেল তুমিও দেখিলাম কোথা হইতে সন্ধান পাইয়াছ প্রায় বই হাতে করিয়া কলেজে যাত্রা করিয়া তোমার পথ ভুল হইত এবং শ্রীপতির বাসার সম্মুখে আসিয়া কি যেন খুঁজিয়া বেড়াইতে ঠিক যে প্রেসিডেন্সি কলেজের রাস্তা খুঁজিতে তাহা বোধ হইত না কারণ ভদ্রলোকের বাড়ির জানালার ভিতর দিয়া কেবল পতঙ্গ এবং উন্মাদ যুবকদের হৃদয়ের পথ ছিল মাত্র দেখিয়া শুনিয়া আমার বড় দুঃখ হইল দেখিলাম তোমার পড়ার বড়ই ব্যাঘাত হইতেছে এবং মেয়েটির অবস্থাও সংকটা একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম বাছা আমি বুড়ো মানুষ আমার কাছে লজ্জা করিবার আবশ্যক নাই তুমি যাহাকে মনে প্রার্থনা করো আমি জানি ছেলেটিও মাটি হইবার জো হইয়াছে আমার ইচ্ছা তোমাদের মিলন হয় শুনিবা মাত্র কুসুম একেবারে বুক ফাটিয়া কাঁদিয়া উঠিল এবং ছুটিয়া পালাইয়া গেল এমন করিয়াই প্রায় মাঝে মাঝে সন্ধ্যাবেলায় শ্রীপতির বাড়ি গিয়া কুসুমকে ডাকিয়া তোমার কথা পারিয়া ক্রমে তাহার লজ্জা ভাঙিলাম অবশেষে প্রতিদিন ক্রমিক আলোচনা করিয়া তাহাকে বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পথ দেখি না তাহা ছাড়া মিলনের আর কোনো উপায় নেই কেমন করিয়া হইবে তোমাকে কুলিনের মেয়ে বলিয়া চালাইয়া দেবে হেমন্তের মত কি তা তুমি জানো অনেক তর্কের পর সে এ বিষয়ে তোমার মত জানিতে কহিল আমি কহিলাম ছেলেটা একে খেপিয়া যাইবার যোগ হইয়াছে তাহাকে আবার এই সকল গোলমালের কথা বলিবার আবশ্যক কি কাজটা বেশ নিরাপত্তে নিশ্চিন্তে নিষ্পন্ন হইয়া গেলেই সকল দিকে সুখের হইবে বিশেষত এই কথা যখন কখনো প্রকাশ হইবার কোনো সম্ভাবনা নাই তখন বেচারাকে কেন গায়ে পড়িয়া চিরজীবনের মতো অসুখী করা কুসুম বুঝিল কি বুঝিল না আমি বুঝিতে পারিলাম না কখনো কাঁদে কখনো চুপ করিয়া থাকে অবশেষে আমি যখন বলি তবে কাজ নাই তখন আবার সে অস্থির হইয়া উঠে এইরূপ অবস্থায় শ্রীপতিকে দিয়া তোমার বিবাহের প্রস্তাব পাঠাই দেখিলাম সম্মতি দিতে তোমার তিলমাত্র বিলম্ব হইল না তখন বিবাহের সমস্ত ঠিক হইল কিন্তু বিবাহের পূর্বে কুসুম এমনি পাকাইয়া দাঁড়াইলো তাহাকে আর কিছুতেই বাগাইতে পারি না সে আমার হাতে পায়ে ধরে বলে এ হাতে কাজ নাই জ্যাঠামশাই কি সর্বনাশ সমস্ত স্থির হইয়া গেছে এখন কি বলিয়া ফিরাইব তুমি রাষ্ট্র করিয়া দাও আমার হঠাৎ মৃত্যু হয়েছে। আমাকে এখান হইতে কোথাও পাঠাইয়া দাও তাহা হইলে ছেলেটির দশা কি হইবে তাহার বহুদিনের আশা কাল পূর্ণ হইবে বলিয়া সে স্বর্গে চড়িয়া বসিয়াছে আজ আমি হঠাৎ তাহাকে তোমার মৃত্যু সংবাদ পাঠাইব আবার তাহার পর তোমাকে তাহার মৃত্যু সংবাদ পাঠাইতে হইবে এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যু সংবাদ আসিবে আমি কি এই বুড়ো বয়সে স্ত্রী হত্যা ব্রহ্ম হত্যা করিতে বসিয়াছি তাহার পর শুভলগ্নে শুভ বিবাহ সম্পন্ন হইল আমি আমার একটা কর্তব্য দায় হইতে অব্যাহতি পাইয়া বাঁচিলাম তাহার পর কি হইল তুমি জানো আমাদের যা করিবার তাহা তো করিলেন আবার কথাটা প্রকাশ করিলেন কেন দেখিলাম তোমার ছোট ভগ্নির বিবাহের সমস্ত স্থির হইয়াছে তখন মনে মনে ভাবিলাম একটা ব্রাহ্মণের জাত মারিয়াছি কিন্তু সে কেবল কর্তব্য বোধে আবার আর একটা ব্রাহ্মণের জাত মারা পড়ে আমার কর্তব্য এটা নিবারণ করা তাই তাহাদের চিঠি লিখিয়া দিলাম বলিলাম হেমন্ত যে সূর্যের কন্যা বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে পরিত্যাগ ইহা দশা কি হইবে। আপনি ইহাকে আশ্রয় দিবেন আমার যাহা কাজ তাহা আমি করিয়াছি এখন পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কর্ম নহে ওরে হেমন্ত বাবুর জন্য বরফ দিয়ে এক গ্লাস ডাবের জল লইয় আর পাওনা নিস হেমন্ত এই সুশীতল আতিথ্যের জন্য অপেক্ষা করিয়া চলিয়া গেল কৃষ্ণ পরে পঞ্চমী অন্ধকার রাত্রি পাখি ডাকিতেছে না পুষ্করিণীর ধারের লিচু গাছটি কালো চিত্রপটের উপর গাঢ়তর দাগের মতো লেপিয়া গেছে কেবল দক্ষিণের বাতাস এই অন্ধকারে অন্ধভাবে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে যেন তাহাকে নিশিতে পাইয়াছে আর আকাশের তারা নির্নিমেষে সতর্ক নেত্রে প্রাণপণে অন্ধকার ভেদ করিয়া কি একটা রহস্য আবিষ্কার করিতে প্রবৃত্ত আছে স্বয়ং গৃহে দ্বীপ জ্বালা নাই হেমন্ত বাতায়নের কাছে খাটের উপরে বসিয়া সম্মুখের অন্ধকারের দিকে চাহিয়া আছে কুসুম ভূমিতলে দুই হাতে তাহার পা জড়াইয়া পায়ের উপর মুখ করিয়া পড়িয়া আছে সময় যেন স্তম্ভিত সমুদ্রের মতো স্থির হইয়া আছে যেন অনন্ত নিশিথিনীর উপর অদৃষ্ট চিত্রকর এই একটি চিরস্থায়ী ছবি আঁকিয়া রাখিয়াছে চারিদিকে প্রলয় মাঝখানে একটি বিচারক এবং তাহার পায়ের কাছে একটি অপরাধী আবার শব্দ হরিহর মুখুজ্জে দ্বারের কাছে আসিয়া বলিলেন অনেকক্ষণ হইয়া গিয়াছে আর সময় দিতে পারি না মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও কুসুম এই স্বর শুনিবা মাত্র একবার মুহূর্তের মতো চিরজীবনের স্বাদ মিটাইয়া হেমন্তের দুই পা দিগুন্তর আবেগে চাপিয়া ধরিল চরণ চুম্বন করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া ছাড়িয়া দিল হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল আমি স্ত্রীকে ত্যাগ করিব না জাত খোয়াইবি আমি জাত মানি না তবে তুই শুদ্ধ দূর হইয়া যা